আওয়াজ করে ভাই, অনেক আওয়াজ।
ও অনেক আওয়াজ, অনেক আওয়াজ, অনেক অনেক। আর নাম বললে অবশ্যই
আমাদের প্রতিটা গাড়িতে কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু আমাদের রিমোট পাবেন দুইটা করে, চাবি পাবেন দুইটা করে।
ও মাই গড, আবার
পানির দাম ইলেকট্রিক গাড়ি ভাই, পানির দাম ইলেকট্রিক গাড়ি,
পানির দাম ইলেকট্রিক গাড়ি, বাইক কিনতে হবে না, মানে সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে আসবেন, একটা হেলমেট ফ্রি নিয়ে যাবেন নাকি?
শুধু একটা হেলমেট গিফট ফ্রি পাবেন। জি
তিন চাকা বলতে এই যে পিছন দিকে তাকালে চাকাগুলো দেখা যায়, তিনটা চাকা, ওই সাইডে কিন্তু একটা। এই এবার আসতে দাঁড়ান দাঁড়ান, কই যান ভাই? প্রত্যেকটা ব্র্যান্ডের দামে যে দামগুলো মার্কেট চ্যালেঞ্জ দাম থাকতেছে নাকি বলা যায় একদম চ্যালেঞ্জ।
জি, প্রত্যেকটা চ্যালেঞ্জ থেকে, প্রত্যেকটা গাড়ির দাম থেকে আমাদের গাজীপুর অনলি ওয়াক দা শোরুমে প্রতিটা গাড়ি থাকে ডিসকাউন্ট ছাড়। সারা বাংলাদেশ কোথাও পাবেন এরকম ডিসকাউন্ট ছাড়।
ও গাড়ি কি রানিং ডাবল ডিস্কে
গাড়ি রানিং ডাবল ডিসে গাড়ি, sixty speed, আপনার রোডে তাহলে সিক্সটি স্পিড পাবেন।
speed? Oh my god, six.
সিক্সের স্পোর্টস বাইক, স্কুটি আশি কিলো বাইক, স্কুটি একশো কিলো বাইক, একশো ষাট কিলো ডাবল ডিস্ক, এতক্ষণ সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক একশো কিলো সিঙ্গেল ডিস্ক আটাত্তর হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। থ্রি হুইলার গাড়ি থাকছে ডিসকাউন্ট, হুইলার গাড়ি পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা, নব্বই হাজার টাকা, একশো বিশ কিলো পাবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা, আশি হাজার টাকা।
Gazipur E bike পয়েন্টের স্পেশাল বৎসর পূর্তি উপলক্ষে ডিসকাউন্টে কোথায় আসতে হবে একটু বলে দেন তো সবাইকে।
আমাদের শোরুমের ঠিকানা দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতাল বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, অর্থাৎ Gazipur city.
ওকে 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 আচ্ছা
Gazipur only one of the best of the একটাই শোরুম, সেটা হলো গাজীপুর ই বাইক পয়েন্ট।
ওকে, গাজীপুরের মধ্যে মনে হয় আমার জানা মতে একটাই আছে ইলেকট্রিক বাইকের showroom, Gazipur E bike point.
জি, E bike point.
Okay, বিষয়টা বলবো না, আজকে ডিসকাউন্ট দিয়ে শুরু করে দেন আজকে প্রথম দিকে কি অবস্থা?
আজকে প্রথমে এটা আমাদের ডাবল ডিস্কের sports bike, tubeless tyre, tubeless tyre এবং গাড়িতে স্পিড যেটা দেখাই আমি আপনাদেরকে,
ওকে, এটা কি tubeless tyre? Oh my god. তারপর আচ্ছা, ও গাড়ি কি রানিং ডাবল ডিস্কের
গাড়ি রানিং ডাবল ডিস্কের গাড়ি, sixty speed, আপনার রোডে তাহলে সিক্সটি স্পিড পাবেন।
speed? Oh my god, six. মানে এটা ভাই, মানে যদি একবার চার্জ করা হয় কতটুকু যাইতে পারে সর্বোচ্চ?
এটা আশি থেকে নব্বই কিলো পাবেন, এক চার্জে আশি থেকে নব্বই কিলো পাবেন,
মানে কি এক চার্জে কি মানে একশো আশি নাকি আপনার শুধু অনলি শুধু আশি থেকে নব্বই কিলো এক চার্জে যাবে, তাই তো?
শুধু আশি থেকে নব্বই কিলো পাবেন। যে মানুষ টাঙ্কিতে তেল ভরে, আর আমি টাঙ্কিতে চার্জ করি বড় ভাই।
আচ্ছা, কিভাবে চার্জ করেন একটু দেখান তো ভাই।
টাঙ্কিতে এখন এখানে জাস্ট টুপিন একটা ফ্ল্যাগ দিয়ে চার্জ করে, জি একটা একটা জাস্ট চার্জার আমাদের দিয়ে সামান্য,
টু পিন প্লাগ দিয়ে আপনি চার্জ করে দেন, একটু দেখা দেন তো কিভাবে চার্জ করেন এটা। মানে এতদিন দেখছি যে টাঙ্কির মুখ খুলে ডিজেল বা অকটেন বা হচ্ছে পেট্রোল দেয়, আর আজকে দেখতে পেলাম মানে ইলেকট্রিক বাইকে আজকে চার্জ দেওয়া হয়েছে।
জি
মানে ভাবা যায়, মানে বাংলাদেশ বা দেশ কতটা আপডেট হয়ে গেছে। এখন তেলের চিন্তা প্যারা শেষ, পানির দামে আজকে চলবে আজকে বাইক সবগুলাই। আজকে মাত্র কত ভাই, দশটা বুঝে একবার চার্জে কত টাকা লাগে?
ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট আমাদের প্রতিটা বাইক একবার চার্জিং বিদ্যুৎ খরচটা ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট, দশ টাকাতে পনেরো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ, সর্বোচ্চ দশ টাকা বিল আসতে পারে, দশ থেকে পনেরো টাকা।
প্রতি বছরে ইলেকট্রিক গাড়িতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সেভ।
ওকে ভাই, এটা ইঞ্জিন কি এত বড় ইঞ্জিন নাকি ভাই?
এখানে ব্যাটারি ভাই, এটা ষাট ভোল্ট, অর্থাৎ ছয়টা বাহাত্তর ভোল্ট, অর্থাৎ ছয়টা ব্যাটারি
ব্যাটারি। ওকে ওকে, আজকে দিচ্ছেন কত এটা? ফিক্সড ফাইনাল একটা বলুন।
এটা আমরা দিচ্ছি এক লাখ চল্লিশ, কিন্তু বড় ডিসকাউন্ট কিন্তু বলিনি এখনো।
এক লাখ চল্লিশ। ওকে, ডিসকাউন্টটা দিয়ে কত রাখছেন?
আমাদের গাজীপুর ই বাইক পয়েন্ট এক বছর পূর্তি উপলক্ষে থাকছে এই গাড়িতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়,
পাঁচ হাজার, তার মানে এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তারপরেও যদি আপনার লাইভ দেখে, আপনার ভিডিও দেখে যদি আমাদের শোরুমে কেউ আসে, আলোচনার সাপেক্ষে আমি আরো কিছু রাখবো।
জি, আরো করে আরো ডিসকাউন্ট করে।
এবং আজকে আমাদের যা বেশি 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 শেয়ার করবে, কমেন্টস করবে, তার জন্য থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে আকর্ষণীয় একটা গিফট।
ওকে,
কিন্তু
মানে কি আজকে শেয়ার করলে গিফট, বাইক কিনা লাগবে না।
জি শেয়ার করলে গিফট না, শেয়ার করলে গিফট।
মানে আজকে অফারটা এমন হইতেছে বর্ষপূর্তি উপলক্ষে আপনি শেয়ার করুন, সর্বোচ্চ শেয়ার দেওয়ার জন্য কি থাকতে পারে বলুন তো?
সর্বোচ্চ যারা শেয়ার করবে আমাদের আজকে লাইভ ভিডিও বা ভিডিও আমাদের যারা শেয়ার করবে তাদের জন্য আকর্ষণীয় একটা হেলমেট গিফট থাকবে,
মানে আমি বলি যদি আজকে আকর্ষণীয় যে হেলমেটটা দিবেন, সবচেয়ে দামি একটা হেলমেট তাদেরকে গিফট শিওর।
আকর্ষণীয় গিফট থাকবে। জি জি শিওর।
ওকে, যারা যারা জয়েন হয়েছে সবাই এআর the ব্লগসে ইউজড বাইকের থেকে আমরা আজকে চলে আসছি একদম নিউ বাইকে আপডেট একটা কালেকশনে। যারা যারা জয়েন হয়েছে সবাই দ্রুত শেয়ার করেন, আকর্ষণীয় একটা হেলমেট নিয়ে যান। যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে কি করতে হবে?
পেজটাকে জলদি ফলো করেন এবং আপনি দেখেন অন্যদের দেখার সুযোগ করে দেন।
ওকে ওকে, এআর the ব্লগসে এখন পর্যন্ত যারা ফলো করেন ফলো করেন, আর ইলেকট্রিক বাইক তো নেবেন, সাথে আবার গিফটও নিয়ে যাবেন।
Gazipur
তো দ্রুত সাবস্ক্রাইব আর ফলো করেন। ওকে, পরবর্তী চলে যাচ্ছে আকিজে আরেকটা দেখতেছি, এটা কি আকিজের না?
এটা আকিজের, এটা আমাদের দুরন্ত মডেল, দুরন্ত মডেল।
এটা দুরন্ত মডেল। আচ্ছা, ওকে,
এটা আকিজ গাড়ি, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের না?
পিছিয়ে বাচ্চা ক্যারি করে, বাচ্চা পড়বে না, হেলেন সিস্টেম আছে, বাচ্চা ক্যারি করতে পারবেন।
ওকে,
ডিজিটাল মিটার, টিউবলেস টায়ার, আমাদের গাড়িতে কিন্তু টিউবলেস টায়ার, Tubeless tyre.
প্রত্যেকটা টায়ার কি টিউবলেস? ওকে, আর যদি আমি বলি গাড়িগুলো হচ্ছে আপনার নর্মালি সার্ভিসিং গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন কিনা?
আমাদের এই এক বছর পূর্তি উপলক্ষে তিনটা সার্ভিস কুপন একবারে ফ্রি, তিনটা ফ্রি সার্ভিসিং একদম কুপন ফ্রি।
জি, তিনটা ফ্রি সার্ভিসিং ফ্রি। ওকে, তারপর আর কি আছে?
এবং আমাদের এই এক বছর পূর্তি উপলক্ষে একটা আকর্ষণীয় ভাই হেলমেট কিন্তু সাজায় রাখছি ভাই, একদম হেলমেট সাজিয়ে রাখছি, helmet, T shirt, cover, চাবি রিং গিফট থাকছে আমাদের এক বছর পূর্তি উপলক্ষে।
হেলমেটও দিচ্ছেন না? ওকে, ফিক্সড এন্ড ফাইনাল দিচ্ছেন কত এটা?
এটা দিচ্ছি আমরা ছিয়ানব্বই হাজার পাঁচশো, কিন্তু বড় ডিসকাউন্ট কিন্তু বলিনি এখনো।
ছিয়ানব্বই হাজার পাঁচশো। আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে আসবে এই এক বছর পূর্তি উপলক্ষে এই গাড়ি থাকছে আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়, মানে একানব্বই হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একানব্বই হাজার পাঁচশো।
তারপরে যদি আসে আমি সম্মানে আরো রাখবো।
যদি এআর হৃদয় ব্লগসের কথা বলে তাহলে আপনি নব্বই করে দিতে পারবেন না?
আচ্ছা ভাই করে দেবো ভাই, নব্বই করে দেবো।
করে দিবেন তো? ওকে, সবাই এসে আমার চ্যানেলের কথা অবশ্যই বলবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন শেয়ার করলে।
জি, গাজীপুর অনলি ওয়ান অফ একটাই শোরুম গাজীপুর ই বাইক পয়েন্ট, নামটা কিন্তু মনে রাখবেন।
ওকে, ও আচ্ছা, পরবর্তী চলে যাচ্ছে, এটা কি ভাই, এটার নাম কি মডেল?
এটা আমাদের JR Falcon, JR Falcon, এটা আমাদের একবার চার্জ করলে একশো দশ কিলো পাবেন, একশো দশ কিলো পাবেন।
GR Falcon. ওকে, এটা একশো দশ কিলো পাওয়া যাবে। ওরে বাবা,
বিদ্যুৎ খরচ কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট, দশ টাকা থেকে পনেরো টাকা।
মানে সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা।
সামনে সামনে অনেক আলো,
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ডিআরএল দেয়া আছে, টিউবলেস না?
টিউবলেস টায়ার, জি অনেক সুন্দর গাড়ির ডিজিটাল মিটার, জি অনেক বড়, তিনজন, জি তিনজন বসতে পারবেন, বাচ্চাকে নিতে পারবেন, সবাই নিতে পারবেন।
আচ্ছা, মানে পিছনের সিটটা অনেক বড় সড়ো, মানে ফুল ফ্যামিলি নিয়ে চলে যাবে। আচ্ছা, এগুলো চালাতে কোনো লাইসেন্স লাগে কিনা?
বিআরটি বাংলাদেশ অনুমোদিত, এগুলো কোনো লাইসেন্স কোনো কাগজ লাগে না, শুধু একটা হেলমেট পরবেন আপনি সারা ঢাকা শহর।
কোনো কিছুই লাগে না। নিজের সেফটির জন্য একটা হেলমেট পরিধান করতে হয়।
জি জি
মানে আপনার কাগজে কোনো পেঁচাল নাই বা কোনো কিছু নাই, এগুলো কিন্তু আপনাদের বিআরটি থেকে অনুমোদিত, কোনো লাইসেন্স লাগে না। ওকে, দামটা একটু কমা দিন, কত রাখছেন আজকে?
এটা আমাদের রাখছি সাতানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা,
এখান থেকে কিন্তু আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাথে একটা আকর্ষণীয় হেলমেট, টি শার্ট, কাভার কিন্তু গিফট।
পাঁচ হাজার টাকা দিবেন, সবই বুঝলাম, একটু ডিসকাউন্ট দিয়ে কত রাখছেন?
জি ডিসকাউন্ট পাঁচ হাজার ডিসকাউন্ট স্যার, তাহলে সাতানব্বই হাজার পাঁচশো মানে পাঁচ হাজার ডিসকাউন্ট, বিরানব্বই হাজার পাঁচশো।
কত তাহলে? বিরানব্বই হাজার পাঁচশো। কেন এটা নব্বই দিচ্ছেন, এটাও কি নব্বই করা যায় না? পারা যায়?
আপনার পেজ থেকে আসলে আমি সম্মান করে দেবো।
ওকে, সবাই এরই তো ব্লগসে কথা বলবেন, দাম কমাই দিবেন, না কমাই দিলে আমি তো আছি, আমি আর জোর করে কমাই দিব। ওকে, এখন চলে যাবো ব্ল্যাক কালার। কি অবস্থা?
এটা কিন্তু একটা খাসির কলিজা ভাই, খাসির কলিজা।
খাসির কলিজা কেন শাওন ভাই, খাসির কলিজা কেন?
এই দুইটা দেখাচ্ছি আপনাদের সিঙ্গেল ডিস্ক, একটু এটা দেখো ডাবল ডিস্কের স্কুটি।
সিঙ্গেল ডিস্ক মানে স্কুটি কি ডাবল ডিস্কের আছে?
হ্যাঁ হ্যাঁ স্কুটি ডাবল ডিস্কের স্কুটি, হ্যাঁ ইলেকট্রিক ডাবল ডিস্ক।
ও মাই গড, ডাবল ডিস্কের স্কুটি, তাও আবার হচ্ছে ইলেকট্রিক, মানে ভাবা যায় একবার। আচ্ছা,
আপনি দেখছেন সবাই সিঙ্গেল ডিস্ক,
এটার এক চার্জে কতক্ষণ যাবে, কত কিলোমিটার?
এটা এক চার্জে একশো পনেরো থেকে একশো ষাট কিলোমিটার পাবেন, একশো ষাট।
একশো ষাট। ও
বর্তমান তেলের গাড়িতে কিন্তু একশো ষাট কিলোমিটার গেলে কত টাকা তেল লাগে?
প্রায় মিনিমাম তো আপনার তিন চার কি চার লিটার তো লাগবেই, মিনিমাম চার লিটার লাগবে
চার লিটার তেল লাগবে। এটা আপনি একবার চার্জে খরচ দশ টাকা পনেরো টাকা, আপনি একশো ষাট কিলো পাবেন, গ্যারান্টি একশো ষাট কিলো।
গ্যারান্টি। ও মাই গড, আজকে দিচ্ছেন কত ভাই?
এটা দিচ্ছি আমরা এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা,
এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা। পার্সোনালি আমার কাছে এই বাইকটা খুবই ভালো লাগছে, এত ব্ল্যাক কালার একটা স্টাইলিশ, মাত্র এক লক্ষ
তিরিশ হাজার পাঁচশো টাকা,
ফিক্সড এন্ড ফাইনাল বলেন, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়, এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা হয়।
তাহলে কত পড়তেছে?
আপনাদের পেজ থেকে বা আমাদের এই এক বছর পূর্তি উপলক্ষে যারা যারা আমাদের শোরুমে ইলেকট্রিক স্কুটি নিতে আসবেন, আমি আরো কিছু করে দেব আলোচনা সাপেক্ষে, আমি আলোচনা আলোচনা সাপেক্ষে আমি আরো কিছু করে দেবো।
আসবে জি, তার মানে আরো অপশন আছে, আসলে আরো করা যাবে। ওকে, তার মানে তার মানে দাম পড়তেছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, আচ্ছা এক লাখ পঁচিশ হাজার টাকা, জি।
আচ্ছা, এক লক্ষ পঁচিশই ধরলাম। ওকে, তারপর এটা কি সেম গাড়ি নাকি?
তারপরে এটাও সেম সালিদা ব্র্যান্ডের গাড়ি, এটা ফুল চায়না। এগুলো ইলেকট্রিক গাড়ি কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো সব চায়না গাড়ি।
আচ্ছা, ফুল চ্যানেল। এটা কি সিঙ্গেল না ডাবল ডিস্ক?
এটা এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্কের।
সিঙ্গেল ডিস্কের। এটা এক চার্জে কতটুকু যাবে?
এটা এক চার্জে ওয়ান টোয়েন্টি, একশো বিশ কিলো যাবে, জি একশো বিশ কিলো যাবে।
একশো মিনিমাম একশো বিশ। এটার দাম কত রাখতেছে?
এটার দাম রাখছি আমরা এক লাখ বারো হাজার পাঁচশো টাকা, জি।
এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে।
এখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়,
ওকে, তাহলে এক লক্ষ সাত হাজার পাঁচশো,
এক লাখ সাত হাজার ভাই, ছয় হাজার টাকা ভাই, হ্যাঁ এক লাখ সাত, আচ্ছা এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা।
ছয় হাজার, এক লাখ পাঁচ হাজার পাঁচই করেন। ওকে, যাক ভালো লাগছে বর্ষপূর্তি উপলক্ষে চ্যালেঞ্জ।
আজকে গাজীপুর চ্যালেঞ্জ, গাজীপুর শহর ঢাকা চ্যালেঞ্জ, এক লাখ পাঁচ হাজার টাকা একশো বিশ মাইলেজের গাড়ি,
ওকে, মানে একদম ব্র্যান্ড নিউ বাইক নেবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে একশো বিশ কিলোমিটার অনায়াসে চলবে, আপডেট মডেল গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি। আমাদের এগুলো কিন্তু সব আপডেট মডেল, অর্থাৎ অন্য কোনো সালের না, চব্বিশ সালের এই মাসে চায়না থেকে ল্যান্ড করছে সব আপডেট মডেল গাড়ি,
মানে আমি যদি বলি বাংলাদেশের ভিতরে এখন আপডেট যে কালেকশন গুলো সবগুলো আছে গাজীপুর ই বাইক পয়েন্টে, বলা যায়।
এখনো প্যাকেটিং খোলা হয়নি, আপডেট মডেল গাড়ি এখনো, জি এখন আপডেট মডেল গাড়ি।
আচ্ছা, পলিগুলো খোলা হয়নি। ওকে, পরে তো চলে যাবো আজকের দিনে সবচেয়ে কিউট, ছোটখাটো ভিতরে একটা কিউট ওয়ালটনের বাইক দেখতেছি।
দেখেন ভাই মিউজিক ভাই, একটা সুন্দর মিউজিক আছে গাড়িটা অন করলে।
হ্যাঁ, ও সুন্দর একটা মিউজিক বাজছে, সঠিক সঠিক।
জি,
ভাই এটা কি আপনার ওয়ালটন, ওয়ালটন ব্র্যান্ডের না
এটা ওয়ালটন ব্র্যান্ড নিয়েছে, কিন্তু চায়না প্রোডাক্ট।
China product? আছে।
ওয়ালটন কিন্তু দেশি প্রোডাক্ট, কিন্তু এটা চায়না প্রোডাক্ট, চায়না থেকে নিয়ে এসে এটা।
ওকে, এটার কি অবস্থা?
এটা একবার চার্জ আশি কিলো।
আশি কিলো মিনিমাম।
যারা যারা একটু কম বাজেটের, বাজেট কম, একটু গাড়ি যাচ্ছেন, আর দেরি না করে চলে আসুন আমাদের Gazipur E bike point.
হ্যাঁ আচ্ছা, ই বাইক পয়েন্ট। ওকে, আজকে কিন্তু সুন্দর একটা কেরিয়ারও সামনে আছে, মানে যাদের মনে হচ্ছে বাজার ঘাট করে রাখার মতো, যে আমরা সুন্দর করে এখানে বাজার খুবই সহজ বসতে পারবেন।
ভাই এখানে বসতে পারবো ভাই, আমি আমি বসছি ভাই, ভাই ঝুড়িতে বসছি ভাই।
এ ভাই কি করলেন, বসে গেছেন, ভাঙে নাই?
না ভাই ভাঙবে কেন ভাই?
মানে এত পাউডাইছে না, তাই তো আসলে তো
আমি পাউড হয়েছি ভাই, আমি পাউড হয়েছি, আমি পাউড হয়েছি ভাই। আজকে ঝুড়িতে বসছি ভাই। এখানে দশ কেজি লোড দেন ভাই, বিশ কেজি লোড দেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
দশ, আপনি তো আছেন মনে হয় পঞ্চাশ কেজির উপরে।
আমি তো পঞ্চাশ কেজি ভাই। জি,
আচ্ছা ওকে, কি অবস্থা ভাই গাড়িটার?
এটা ওয়ালটনের টাকিয়ন লিওন মডেল।
ওকে,
এটা একবার চার্জ করলে আপনি আশি কিলো পাবেন।
আশি কিলো।
জি, এখানে পার
আর এটা এটা তো মনে হয় বেশি চার্জ হতে মনে হয় বেশি কম, বেশি টাকা লাগেও না,
এগুলো গাড়িতে চার্জ হতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা চার্জ ফুল হয়ে যাবে।
চার থেকে পাঁচ ঘন্টা। ওকে, আজকে দিচ্ছেন কত এটা ফিক্সড ফাইনাল?
এটা দিচ্ছি আমরা আশি হাজার পাঁচশো টাকা।
আশি হাজার পাঁচশো,
এখান থেকে আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়, পঁচাত্তর হাজার টাকা, পাঁচশো বাদ পঁচাত্তর হাজার টাকা গাড়ি, পঁচাত্তর হাজার টাকা গাড়ি।
পাঁচ হাজার, পঁচাত্তর হাজারে। ওকে, পঁচাত্তরে আজকে থাকতেছে এই সুন্দর একটা কিউট একটা বাইক, মানে এক কথায় বলতে ওয়ালটনের ভিতরে আপডেট মডেল যেটা কম বাজেটের ভিতরে আজকে থাকতেছে এটা। ওকে, চলে যাবো আরেকটাতে। আপনাদের কাছে কি শুধু ওয়ালটন, আকিজ আর কি কি মানে ব্র্যান্ডের বাইক?
আমাদের কাছে ছয়টা brand, Green Tiger, Walton, Salida, Akij, Shadow.
ছয়টা, Green Tiger, Walton, Sanida, Akij, Shadow, প্রত্যেকটা ব্র্যান্ডের দামে যে দামগুলো মার্কেট চ্যালেঞ্জ দাম থাকতেছে নাকি বলা যায় একদম চ্যালেঞ্জ?
জি, প্রত্যেকটা চ্যালেঞ্জ থেকে, প্রত্যেকটা গাড়ির দাম থেকে আমাদের গাজীপুর অনলি ওয়াক দা শোরুমে প্রতিটা গাড়ি থাকে ডিসকাউন্ট ছাড়। সারা বাংলাদেশ কোথাও পাবেন এরকম ডিসকাউন্ট ছাড়।
ও ওকে, পরে চলে যাচ্ছে, এটা কি অবস্থা? Shadow থ্রি হুইলার, মানে থ্রি হুইলার বলার উদ্দেশ্য হচ্ছে থ্রি হুইলার মানে তিন চাকা।
থ্রি হুইলার শ্যাডো, ওই যে বললাম শ্যাডো হচ্ছে
তো তিন চাকা বলতে এই যে পিছন দিকে তাকালে চাকাগুলো দেখা যায়, তিনটা চাকা। ওই সাইডে কিন্তু একটা, এই এবার আসতে দাঁড়ান দাঁড়ান, কই যান ভাই?
ভাই, এই গাড়িতে অনেক স্পিড ভাই, এই গাড়িতে অনেক স্পিড।
দুলে অনেক স্পিড।
এই গাড়িটা প্রতি পার ঘন্টায় ষাট থেকে সত্তর বেগ স্পিডে যাবে এই গাড়িটা, সত্তর বেগ ইলেকট্রিক বাইক।
আচ্ছা আচ্ছা, ষাট থেকে সত্তর বেগ, তাও আবার ইলেকট্রিক বাইক না? আচ্ছা ভাই দিচ্ছেন কত এটা?
এটা দিচ্ছি আমরা এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা,
এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা।
কিন্তু এখান থেকে আমাদের চলছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড় থাকছে, পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড়ে এক লাখ পঁচিশ হাজার টাকা।
ওকে, এক লাখ পঁচিশ।
কিন্তু আমাদের এক বছর পূর্তি উপলক্ষে গাজীপুর ই বাইক পয়েন্টে যারা থ্রি হুইলার গাড়ি নিতে আসবেন, আমার পক্ষ থাকবে এক লাখ বাইশ হাজার টাকা ভাই, এক লাখ বাইশ হাজার টাকা ভাই।
ওকে, মাত্র এক লক্ষ? কেন ভাই একটু কমা দিয়ে দেন,
না ভাই আর কমা যাবে না, এক লাখ বাইশ হাজার টাকা, সাথে গিফট তো আছে ভাই।
বিশ করে দেন না, রেখে চলে গেছেন, বিশ করে দেন না, আসলে যতটুকু সম্মান করে দিন।
ভাই আমি ব্যাকে চলে গেলাম ভাই। জি ভাই, না ভাই বিশ করে জানা ভাই, আসলে করে দেবো ভাই।
ওকে, এটা হচ্ছে আপনার মাইলেজ দিবে কত এক চার্জে?
এটা এক চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার।
এক থেকে ষাট সত্তর। ওকে, এই যে এটার কি অবস্থা ভাই?
পাশে কিন্তু ভাই সালিদা ব্র্যান্ডের থ্রি হুইলার গাড়ি, এটা থ্রি হুইলার গাড়ি
এটাও থ্রি হুইলার, এটা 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 হচ্ছে আপনার গ্রিন টাইগারের নাকি?
না, এটা শ্যাডো থ্রি হুইলার, এটা Salida three wheeler.
থ্রি থ্রি হুইলার, এটা তো Sanida. Okay, Sanida three wheeler, এটা কি অবস্থা বড় ভাই?
এটা আমাদের এক চার্জে নব্বই থেকে একশো কিলোমিটার পাবেন।
নব্বই থেকে একশো।
জি, এটা টিউবলেস টায়ার, এগুলো তিনটা কিন্তু টিউবলেস টায়ার।
ওকে, আজকে দিচ্ছেন কত এটা?
এটা দিচ্ছি আমরা এক লাখ পঁচিশ, এখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়, এক লাখ বিশ।
এক লাখ পঁচিশ। এক লাখ বিশে থ্রি হুইলার। ওকে,
সাথে সাথে একটা আমাদের আকর্ষণীয় স্মার্ট লেডিস হেলমেট কিন্তু গিফট, আকর্ষণীয় হেলমেট গিফট আছে, টি শার্ট কাভার কিন্তু গিফট আছে।
আর পাঁচটা পাঁচটা গিফট আছে। ও ওকে ওকে, তারপর চলে যাচ্ছে এই যে আরেকটা দেখতেছি, এটা কি অবস্থা? ব্ল্যাক কালার, এটা কি অবস্থা?
এটা আমাদের আকিজের দুরন্ত মডেল, সেম গাড়ি, ওই আমাদের এক একটা গাড়ি তিনটা কালার হয়।
আকিজে দুরন্ত মডেল। ওকে, আচ্ছা, এই যে প্রথম যেটা দেখাচ্ছি এটার সাথে এটাকে আরেকটা ব্র্যান্ড, আরেকটা কালার।
জি, আমাদের প্রতিটা গাড়ি তিনটা করে কালার দিতে পারবো।
ওকে, তিনটা করে কালার দিতে পারবেন।
জি,
ওকে, এটাকে আমরা দেখাচ্ছি এখন
এটা সালিদা, এটা আমাদের একটু বাজেট কমের গাড়ি, আরো কমের গাড়ি, পানির দাম ইলেকট্রিক গাড়ি ভাই, পানির দাম ইলেকট্রিক গাড়ি।
আরো কমে গাড়ি না? ওকে, পানির দাম ইলেকট্রিক গাড়ি। ওকে,
এটা একবার চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে।
এটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি আমরা আশি হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট তো বলিনি, এটা পাঁচ হাজার ডিসকাউন্ট ছাড়া পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র আশি হাজার। ডিসকাউন্ট কত? পঁচাত্তর। মানে আজকে এত লো বাজেটের গাড়ি আছে, বাইকটা পঁচাত্তর হাজারে হিউজ পরিমাণ একটা বড় সড়ো সিট আছে, ষাট থেকে সত্তর পাবে না?
এত লো বাজেটের গাড়ি, এটা ষাট থেকে সত্তর কিলোমিটার পাবেন। জি, টিউবলেস টায়ার, সামনে ফুল এলইডি লাইট।
ওকে, যাক ভালো লাগছে। কত কম কি সিস্টেম?
আরেকটা সিস্টেম আরেকটা সিস্টেম আছে দেখায়, আমি আমি স্ট্যান্ড ফাড়া রাখছি।
আচ্ছা
আপনার গাড়িতে কি স্ট্যান্ড ফাড়ালে গাড়ি পিক আপ যায় না?
হ্যাঁ যাই।
দেখেন ভাই, পিক আপ গাড়ি যায় না ভাই,
আচ্ছা সেন্সর কাজ করে, এটাতে সেন্সর আছে।
আমাদের স্ট্যান্ডে সেন্সর কাজ করছে।
ওকে, সঠিক সঠিক, ভালো লাগছে। এই জিনিসটা সেফটি মেনটেন করে। ওকে, পরবর্তী চলে যাচ্ছে আরেকটা মডেল। এটা ও সুন্দর একটা কালার, এটা
এটা ওই পাশে দেখাচ্ছি, এটা একশো বিশ কিলো, এটা অন্য কালার।
এটা একশো অন্য কালারটা কালার।
আমাদের একটা করে গাড়ি তিনটা কালার আছে।
ওকে, এটাও আমরা দেখাইছি হোয়াইট কালার।
এটাও আঁকে, জি, এটা আমাদের দেখানো হয়নি, এটা ব্লু কালার গাড়ি।
ওকে, ওটা কি দেখানো হয়েছে কিনা?
এটা আমাদের গ্রিন টাইগার ব্র্যান্ডের ফ্যালকন, জিআর ফ্যালকন।
ব্লু কালার, নাম কি এটার মডেল? ফ্যালকন না?
এটা একশো থেকে একশো বিশ মাইলেজ, এটা আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি।
একশো তো একশো বিশ। ও মাই গড। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা গাড়িতে কিন্তু ব্যাটারি গ্যারান্টি থাকছে ছয় মাস, এক বছর থাকছে motor service warranty, এবং সাথে তো তিনটা সার্ভিস কুপন ফ্রি।
ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, service warranty এক বছর ফ্রি আছে। ওকে, এটা কি অবস্থা? এটা এটা আপনার মাইলেজ দিবে কত বললেন এক চার্জে?
এটা একশো বিশ কিলোমিটার পাবেন।
একশো বিশ কিলোমিটার।
জি, এটা প্রাইস রাখছি আমরা আটানব্বই হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত রাখছে? আটানব্বই হাজার পাঁচশো।
জি, ফিক্সড প্রাইস রাখা যাবে এটা আমাদের বিরানব্বই হাজার পাঁচশো করে দিলাম ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে বিরানব্বই হাজার পাঁচশো। বিরানব্বই করে দেন, পাঁচশো টাকা রাখ।
আচ্ছা, বিরানব্বই করে দিলাম।
ওকে, এটা তো আমরা দেখাইছি। আমরা
এছাড়াও আমাদের গ্রিন টাইগার ব্র্যান্ডের আর একটু কম বাজেটের গাড়ি, এটা আমাদের যে এটা আমাদের একবার চার্জ করে সত্তর থেকে আশি কিলোমিটার পাবেন।
আরো কম বাজেটের না, সত্তর থেকে আশি পাওয়া যাবে।
জি, এটা আমাদের চুরাশি হাজার পাঁচশো টাকা।
ওকে, দামটা কেমন পড়তে পারে এটা?
এখানে
চৌরাশি হাজার পাঁচশো। ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে?
ডিসকাউন্ট দিয়ে আমাদের পাঁচ হাজারের ডিসকাউন্ট ছাড়, উনআশি হাজার পাঁচশো পাঁচশো বাদ উনআশি হাজার টাকা।
উনআশি হাজার। ওকে, উনআশি হাজার টাকা দিয়ে একদম কম বাজেটে গ্রিন টাইগারের যাদের স্পেশালি পছন্দ এটাও পেয়ে যাচ্ছে। ওকে, আরেকটা দেখতেছি সাইকেল নাকি এটা?
এছাড়াও কিন্তু যারা যারা আরো কম বাজেট যাচ্ছেন, ইলেকট্রিক bicycle China brand আমাদের কাছে কিন্তু আছে, এটা একদম পানির দামে বাইক, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা okay, পানির দামে মাত্র মাত্র উনপঞ্চাশ হাজার পাওয়া যায়।
যারা যারা আমাদের গাজীপুর বাইক পয়েন্ট লাইভ দেখছেন, এক বছর পূর্তি উপলক্ষে এই গাড়ি থাকছে তিন হাজার টাকা ডিসকাউন্ট ছাড়।
ওকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
ওকে, এটা এটা মডেলটা কি এটা একটু বলো তো ভাই।
এটা blue bird, blue bird জি,
Blue bird, blue bird হচ্ছে এটা হচ্ছে আপনার কোন ব্র্যান্ডের বললেন এটা?
এটা China brand, blue বাডি ব্যান্ড।
China brand.
জি,
আচ্ছা, এই সাইকেল সিস্টেম যাদের একটা ইলেকট্রিক বাইক দরকার, এটা ফিক্সড ফাইনাল রাখবেন কত? এটা
এটা রাখছি আমরা পঁয়তাল্লিশ হাজার ফিক্সড।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা এক চার্জে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পাবেন।
এক চার্জে কত কিলোমিটার যেতে পারে এটা? ওকে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। ওকে, আবার পিছিয়ে একটা বাইক খেলনার না?
এইগুলো ভাই খেলনা গাড়ি। জি,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার আমাদের সাথে জয়েনের সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আর ডিসকাউন্ট নিতে হলে কিন্তু সবাই দ্রুত এআর হৃদয় ব্লগস পেজটাকে ফলো করতে হবে, আর যারা ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর নাম বললে অবশ্যই
আমাদের প্রতিটা গাড়িতে কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু আমাদের রিমোট পাবেন দুইটা করে, চাবি পাবেন দুইটা করে, রিমোট আছে প্রতিটা গাড়িতে, সিকিউরিটি লক।
ও মাই গড, আবার রিমোটও আছে, এগুলো সিকিউরিটি রিমোট।
যেমন আমি আপনাকে এখন লক করে দেখাই,
ওকে,
গাড়ি লক করছি, টাচ করলে ভাই গাড়ি আওয়াজ করে ভাই, অনেক আওয়াজ।
লক হয়ে গেছে। ও অনেক আওয়াজ, অনেক আওয়াজ, অনেক অনেক। ও ও
আপনি বাসায় আছেন, গাড়িটা বাসার নিচে রাখছেন, আপনি রিমোটের তো হাত তো টাচ করলে গাড়ি আওয়াজ করবে, অর্থাৎ চোর থেকে নিশ্চিন্ত থাকবেন।
আচ্ছা, আওয়াজ শুরু করবে। ওকে, কোথায় আসতে হবে একটু বলে দেন শোরুম উদ্দেশ্যে।
আমাদের শোরুমের ঠিকানা দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতাল বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, অর্থাৎ Gazipur city.
আচ্ছা,
Gazipur only one of the একটা শোরুম, সেটা হলো গাজীপুর ই বাইক পয়েন্ট।
ই বাইক পয়েন্ট।
আমাদের এক বছর পূর্তি উপলক্ষে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড় এবং কিন্তু গিফটগুলো সাজিয়ে রাখছে ভাই।
ওকে ওকে, আর যারা যারা পেজটা ফলো করে আসবে আর শেয়ার দিয়ে আসবে তাদের জন্য কি
তাদের জন্য থাকছে আকর্ষণীয় আমার কাছে একটা হেলমেট গিফট ফ্রি,
হেলমেট থাকবে, মানে বাইক কিনতে হবে না, মানে সব শেয়ার করবেন, শেয়ার করে আসবে, একটা হেলমেট নিয়ে ফ্রি নিয়ে যাবেন নাকি?
শুধু একটা হেলমেট গিফট ফ্রি পাবেন। জি,
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগ আবারও দেখা হবে শাওন ভাইয়ের সাথে। আর কিছু বলা থাকলে বলে।
আমি আছি এখানে। যারা যারা যে আমাদের এখানে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠানো হয়।
আচ্ছা, কুরিয়ারও করা হয় না?
যারা যারা গাড়ি নেবেন ভিডিও কলে গাড়ি কালার চয়েস করে গাড়ি দেখে ক্যাশ অন ডেলিভারি গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো হয়। যারা যারা নেবেন নাটোর রাজশাহী থেকে, নওগাঁ থেকে, বগুড়া থেকে যারা নেবেন আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে পাঠাই।
এবং
যারা যারা নিয়ে আকর্ষণ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ফোন করে ভিডিও কল দেখে আপনাদের কুরিয়ার সার্ভিস আমাদের অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি। দেরি না করে দ্রুত চলে আসেন আমাদের গাজীপুর বাইক পয়েন্ট। আমাদের এক বছর পূর্তি বলে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড় এবং গিফট প্যাক। মনে রাখবেন ভাই, ব্র্যান্ডের নাম গাজীপুর বাইক পয়েন্ট।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।